তোর মায়ের বয়সী মহিলার গায়ে হাত দিতে লজ্জা লাগে না?
নিজেকে ভুলিয়ে সীমানা পেরিয়ে তোমাকে চেয়েছি যে আজ, তোমার হাতেই সাজাবো আমার স্বপ্নের
অভদ্র, আমার গায়ে হাত দিতে তোর লজ্জা লাগে না?
কে তুই? হ্যাঁ,
ঘর।
আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি,
আমি চৌধুরী বাড়ির একমাত্র মেয়ে, তোর ধারণা নেই যে আমি কি করতে পারি।
যা মন চায় তাই এই চৌধুরী বাড়ির মেয়ে না?
তোমার ওই মায়াবী হাসি আমি দেখতে ভালোবাসি।
হ্যাঁ, এই চৌধুরী বাড়িতে কি তোর মতো অভদ্র মেয়ে মুরব্বীদের সাথে কেমন ব্যবহার করতে হয়, মায়ের বয়সী মেয়েদের সাথে কেমন ব্যবহার করতে হয়?
ও তোমার ওই
কি বললি?
অ্যাকশন।
দাদু, কি বললি বুঝি নাই?
কত রঙে মনে মনে চোখে তোমার ছবি আঁকা, তোমারই যে নামে লেখা।
ভদ্র মেয়ে? আমি ভদ্র মেয়ে? কে ভদ্র বে?
তুমি ছাড়া আর তো কিছু নেই, তুমি ছাড়া আর তো কিছু নেই, তুমি ছাড়া তো কিছু নেই।
ভদ্র মেয়ে? স্টুপিড, অশিক্ষিত, আনকালচার মেয়ে। এই তুই যে বলতেছিস আমার মা শিক্ষা দিচ্ছে কিনা, আমার মা আমার শিক্ষা দিছে মেয়েদের সাথে কেমন ব্যবহার করতে হয়, কিন্তু আমার মা আমাকে এটাও শিক্ষা দিছে যে অভদ্র স্টুপিডদের সাথে কেমন ব্যবহার করতে হয়। আমি সেটাই করছি।
আমি অভদ্র, আমি স্টুপিড। বলো পরে কি বলবো?
হ্যাঁ যাও, আমি অভদ্র, আমি স্টুপিড।
আমি স্টুপিড, হ্যাঁ
তোর তোর তোরে আমি দেখে নিব, তোরে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
হ্যাঁ,
অ্যাকশন।
আমি অভদ্র, আমি স্টুপিড। তোকে আমি দেখা নেব, তোকে আমি তোকে আমি উচিত শিক্ষা দেব।